ফেলে আসা অতীতের দিকে তাকালে সেখানে দেখি শুধু অপেক্ষা, শান্ত বিস্তীর্ণ জলের মতো ধূসর ম্লান অপেক্ষা। আজ জীবনের এতটা কাল পেরিয়ে গেছে, তবু অপেক্ষারা আমাকে আজও নিবিড়ভাবে আষ্টে পৃষ্ঠে ধরে রেখেছে। অপেক্ষা আজও আমার পিছু ছাড়ে না। আজও মনে পড়ে সেই সোনালি শৈশবের কথা। শৈশবের কথা মনে হতেই চোখে ভেসে আসে এক স্বপ্নীল আশ্চর্য বিমুগ্ধকর পৃথিবীর ছবি। অজানাকে জানার আনন্দে তখন হতাম বিস্ময় বিহ্বল। সেই বিস্ময় ভরা পৃথিবীর তুলনায় আমি ছিলাম খুবই ছোট। তার জন্য দরকার তাড়াতাড়ি বড় হওয়া। যে করেই হোক পুরো পৃথিবীটাকে হাতের মুঠোয় পড়ব। আমাকে তখন বড় হওয়ার ঘোর নেশায় পেয়ে বসল, আর শুরু হলো বড় হওয়ার জন্য অপেক্ষার পালা। আজ আমি অনেক বড় হয়েছি, কিন্তু শৈশবের সেই বিস্ময় ভরা পৃথিবীটা আজ আর নেই, হারিয়ে গেছে কবেই। সেই স্বপ্ন মুখর, বিস্ময় মুখর আশ্চর্য ভুবন। শৈশবের সেই পৃথিবীটাতে আর ফেরা যায় না। যৌবনে পদার্পণ করার পর সবার মতো আমারও মানুষ হওয়ার বিশ্রী নেশায় পেয়ে বসল। সে এক অদ্ভুত নেশা। সমাজের চারপাশ আর বাবা মার আমার মাথায় মস্তিষ্কে ঢুকিয়ে দিল সে মানুষ হওয়ার তীব্র নেশা। বাবা বলতেন, তোকে যে করেই হোক ডাক্তার হতে হবে। মা বলতেন, তোকে হতে হবে সরকারি আমলা। একবার মানুষ হতে পারলে টাকা কড়ি আসবে, ক্ষমতা আসবে, সেই সাথে আমার চারপাশের মানুষের প্রশংসা। শুরু হলো আমার নতুন অপেক্ষা। সমাজের গদবাঁধা মানুষ হওয়ার জন্য অপেক্ষা, মানুষ হওয়ার অপেক্ষায় বুঁদ হয়ে থাকতে থাকতে আমি বিসর্জন দিয়েছি আমার জীবনের যৌবনের আগুন ছোঁয়ার সোনালি সময় বিসর্জন দিয়েছি। যৌবনের অগ্নি স্নাত বাঁধ ভাঙা আনন্দ শেষে কিছুই হতে পারিনি। হতে পারিনি কোনো ডাক্তার, হতে পারিনি কোনো আমলা। নিষ্ফল ব্যর্থতায় কেটে গেছে জীবনের কতটা সোনালি সময়। তবে অপেক্ষার ঘোর আমাকে আজও ছাড়ে না।